এই মেয়ে, এই এই মাথারি, এই মাথারি, এই মাথারি, বাচ্চা দাও।
এই বাচ্চা দিব মানে? আমার বাচ্চা আপনারই দিব কেন?
বাচ্চা কি দিবা তুমি?
আমার বাচ্চা আমি আপনারই দিব কেন?
এটা আমার নাতিন।
কে নাতিন আপনার? হ্যাঁ ওয়ালা গো কয় কি আমার বাচ্চাগুলো রেজ বয় কিসের আপনার নাতিন?
কিসে তোমার বাচ্চা?
বাচ্চা আমার।
তোমার যে মহিলা বাচ্চা দিছে এটা আমার ছেলের বউ।
আরে ভাবি, আপনার পেট ম্যাট ফিগার সব ঝুইলা গেছে। দুই মাস বাচ্চার বয়স, আপনার অবস্থা কি? একটা কাজ করেন, আপনার বাচ্চাটারে কাউরে দান করে দেন।
আর আমার জামাই তো রাজি হবো না।
ভাবি এটাও কি আপনার শিখিয়ে দিতে হইব? আপনার জামাইয়ের কোন বাচ্চা চুরি হয়ে গেছে গা।
না কান্দে না, এত কান্না করে মানুষে। হ্যাঁ তোমার বাবা আইতেছে,
কি করে আমার বাবাটা, কি করে? হ্যাঁ বাবা, উম, ঠিক আছে, আমি অফিসে গেলাম।
এই দেখো না কান্না করতেছে। আচ্ছা যাও তাড়াতাড়ি এসো। কি আসলো আবার? না ভাবি, হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন ভাবি? বাচ্চা কেমন আছে?
আর আর বললেন না, সারাদিন খালি কান্নাকাটি করে। আসেন আসেন ভাবি, বসেন, ওই ঘুমাইছে তো, আমি একটু শুয়ে আসি। তারপর ভাবি কি অবস্থা?
এই তো ভালো। আমি একটু দাঁড়ান তো, আপনার বাচ্চার বয়স কত যেন?
দুই মাস।
আরে ভাবি, আপনার পেট ম্যাট ফিগার সব ঝুইলা গেছে। দুই মাস বাচ্চার বয়স, আপনার অবস্থা কি? এই একটু ঘুরেন তো ভাবি। আল্লাহ, কি অবস্থা আপনার! বুকের দুধ খাওয়ান, এর জন্য এই অবস্থা।
হ্যাঁ।
দেখছেন আমারে, দেখেন এখনো কি স্লিম। এর জন্যই বাচ্চা নি না, বাচ্চা নিলে মোটা হয়ে যাবো, আর বাচ্চার বুকের দুধ খাওয়াইবেন না, এর জন্যই তো আপনার ফিগার নষ্ট হয়ে গেছে। বুঝেন না কিছু না। দেখি দেখি, সি সি সি, কি করছেন ভাবি এইটা? আপনার দেখলে মনে হয় কি জানেন, আশি নব্বই বছর আপনার হয়ে গেছে।
কি বলেন এসব?
তাইলে আগে বাচ্চার আগে যেন রাস্তা দিয়ে হাঁটতেন না, বুঝে পড়ি হাইটা যায়, আর এখন হাঁটলে মনে হয় কি দাদি হাইটা যেতেছে। আরে ভাবি, আগে শাড়ি পরলে আপনারে কি সুন্দর না লাগতো, আর এখন কি বয়স্ক মহিলার মতো লাগে। কি ভুল কাজটাই না করছেন, মনে হয় কি আপনার দশ বারোটা বাচ্চা হইছে।
সত্যি ভাবি আমার এরকম লাগে?
তাইলে আরে মুখ চুকে কি দাগ মাগ হয়ে ভরে গেছে। পার্লারও তো মনে হয় ঠিক করে এখন যাইতে পারেন না।
আরে ভাবি বাচ্চা সবসময় কান্নাকাটি করে না, কোনো জায়গায় যেতে পারি না।
এই বয়সে বাচ্চাটা নেওয়া কি আপনার উচিত হয়েছে? আরো দশ পনেরো বছর যাইতো। আমি বাচ্চা নিই না এখন জানেন, আমার ফিটনেস নষ্ট হয়ে যাব। কি করছেন ভাবি, চর্বি টর্বি হইয়া দেখছেন আমি কত স্লিম।
আপনার বিয়ে হয়েছে কত বছর?
দশ বছর এখনো বাচ্চা নিই না, দেখে মনে হইব মনে হইতেছে বারো তেরো বছর একটা যুবতী।
কি অবস্থা ভাবি, আপনারা দেখলেন আমার অনেক আফসোস হয়।
কি করবো ভাবি বলে, আমার ঘরে একটা বদমাশ জামাই আছে না, ওইখানে বলো বাচ্চা নাও বাচ্চা নাও, ওই জন্য একটা বাচ্চা নিচ্ছি।
কবেন হয় না, বুঝেন না আপনি, সব তো করে শিখিয়ে দেওয়া লাগে। কোন বাচ্চা হইতেছে না, পরে নিমু। থাকেন ভাবি জায়গা, আপনারা দেখে খুব খারাপ লাগতেছে।
কেন ভাবি বসেন?
না ওই যে আমাদের এলাকায় জসিম ভাই আছে না, আর ওয়াইফ আছে না, তার তো এগারোটা বাচ্চা, কিন্তু তার এখন দেখলে মনে হয় কি বিশ বছর, আর আপনারে একটা বাচ্চা হয়েছে তাতেই মনে হয় আশি নব্বই বছর।
সত্যি আমার মুখ ই হয়ে গেছে, আমি বুঝতেই পারিনি ভাবি।
থাকেন জায়গা,
বসেন চা খেয়ে যান।
আপনার সাথে আমার যায় ভাবি, আপনার সাথে আমি কথা বলে মানুষে কি ভাববো যে একটা বুড়ো মহিলার সাথে একটা যুবতী মেয়ে কথা বলে।
ভাবি আমার একটা পরামর্শ দিয়ে যান না, আমি কি করবো এখন?
একটা কাজ করেন, আপনার বাচ্চাটারে কাউরে দান করে দেন।
কি আর আমার জামাই তো রাজি হবো না,
ভাবি এটাও কি আপনার শিখিয়ে দিতে হইব? আপনার জামাইয়ের কোন বাচ্চা চুরি হয়ে গেছে গা,
কাজটা করা কি ঠিক হবো ভাবি?
ঠিক হইব না? আপনি আমাদের মতো থাকতে চান না এরকম স্লিম, আপনি তো কি এখন বয়স্ক মহিলাদের মতো দেখা যাইতেছে। শোনেন, আমার কাছে একটা ক্রিম আছে, সারা শরীর ম্যাসাজ করবেন, একদম টাইট ফিট হয়ে যাইব গা।
সত্যি কি হবো?
হ ভাবি দেখেন না, আমিও ব্যবহার করি। আর ক্রিমটা কি নিয়ে আমু?
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা তাহলে ফোন দিয়ে। হ্যাঁ।
আচ্ছা আমি যাই। কি আমার এরকম হয়ে গেছে? টয়লেটের সামনে দাঁড়ায় দেখি কেমন দেখা যায়, মনটাই খারাপ হয়ে গেছে সত্যি তো। চামড়া টামড়া গোসল হয়ে গেছে। বাচ্চাটা নিয়ে আমি ভুল করছি, বডি ফিগার সব গেছে। এক কাজ করি, বা রাস্তায় যাই আর বাচ্চাটা কারো দিয়ে দিই, যাই যাই গোসল টোসল কইরা তারপর আমার বডি ফিগার সব সুন্দর হয়ে যাবো, ছেলেরাও আমি টাকা পাবো, আর আমার জামাই আমার ভালো পাবো। এটাই করি, এটাই ভালো হবো। যাই গোসল করি। ও কান্না করে, খালি কান্না করে। এই হারামজাদা কান্না করছে, একটা ফালাই দিব। শয়তানের লেগে আমার জ্বালা হয়ে গেছে গা। এ আপা, আপা দাঁড়ান দাঁড়ান, এদিকে আসেন আপা, আপনারা বলতেছি। আপা আমার এই বাচ্চাটা নেন না, আমার অনেক জ্বালায়।
আপনার বাচ্চা আমি নিবো কেন?
আমরা আমি এমনি দিয়ে দিচ্ছি, আর আপনার এক লাখ টাকা দিব।
কি কর না কোন, আপনার বাচ্চা আমি নিবো কেন?
আমার এই বাচ্চাটা না অনেক জ্বালা হয়ে গেছে বাবা, আমি বাচ্চাটা রাখতে পারতেছি না। নিবেন আপা, একটু নেন না।
এটা কি আপনার বাচ্চা?
হ্যাঁ আমার বাচ্চা,
তা আমার দিবেন কেন?
আমার অনেক জ্বালায় আর অনেক কান্নাকাটি করে।
এখন না আপনার বাচ্চাটা আমি নিতে পারবো না, বাসায় বাসায় কাম করে খাই বুঝছেন, কাম করার লাগে সারাদিন কামে থাকি, বাচ্চা পারবো কখন আমি?
আপা আমি আপনার এক লাখ টাকা দিব আরো।
টাকা লাগবো না।
আপা আমরা পায়ে দিই আপা, আমার বাঁচান আপা।
বাচ্চাটা নিয়ে আমি অনেক জ্বালায় আছি আপা।
এই রোডের ভিতরে কি শুরু করছেন আপনি?
আপা আমার বাচ্চাটা নিয়ে আপা, দরকার পড়ে আমি আমরা যা আছেন আমি তাই দিব, তো আমার বাচ্চাটা নিয়ে আপা।
বাসা বাড়ি কাম করে খাই আমি, আমার দেখা বুঝেন না আমি কি বড় লোক? আপনার বাসা বাসা ভিতরে বই আপনার বাচ্চা পালুম? সারেন।
নিয়ে নিয়ে কাজ করবেন আপা, নিয়ে কাজ করবেন
কি আমি আমার একটা ব্যাগ নিয়ে কাম করতে পারি না? ব্যাগ কোনার ভিতরে ফালায় কাম করানো লাগে, আপনার বাচ্চা নিয়ে কুলে নিয়ে কাম করবো? হ্যাঁ
আপা, নেন না আপা, আমরা পায়ে ধরে আপা, আপা আমরা আমরা বাঁচান আপা, আপা বাচ্চাটা নেন আপা,
আয় সারেন, পা সারেন, পা সারেন। এই আপনার এই বাচ্চা আমি নিতে পারবো না, সারেন। খালি কান্দে দূর, সারেন তো।
আপা নেন না আপা,
পাগল নাকি আপনি? আপনি বাসায় বাবা কি করেন? দেখা তো বড় লোকের মনে হয় বেডি মনে হইতেছে, রাখতে পারেন না, বাচ্চা পালতে পারেন না?
আপা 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 আমার বাচ্চাটা নেন আপা।
সারেন। আরে কি আপনার বাচ্চা নিয়ে আমি কি করবো? হ্যাঁ আমি পালবো কেন আপনার বাচ্চা?
কি করবেন নিয়ে পালবেন? আমি পালতে পারি না আপা। আপা
তা পা ধরছেন কেন? পা সারেন।
আপা প্লিজ আপা নেন না আমার বাচ্চাটা আপা।
ও মা, আপনার বাচ্চা আমি পালতে পারবো না।
আপা শুনেন শুনেন আপা, যান না আপা নেন
আচ্ছা পা সারেন, বাচ্চা নিমো। এক লাখ হইব না, দুই লাখ টাকা দিবেন।
আপা। আপনার দুই লাখ আরো লাগলে আমি আরো দিব, আপনার বাচ্চাটা নেন।
আরো লাগবো না, দুই লাখই দেন। বাচ্চাটা তো সুন্দরই আছে।
বাচ্চা অনেক সুন্দর আছে আপা। আপা এই ব্যাগে দুই লাখ টাকা আছে দেখেন আপা। আপনার যদি আরো লাগে আমি আরো দিব, তো আপনি এই বাচ্চাটা নিয়ে যান, আমার একটু উদ্ধার করেন।
ঠিক আছে।
স্যার আমি যাই?
আচ্ছা
আচ্ছা যান। হ্যাঁ।
বড় লোকের বিরাট কারবার, কত মানুষ বাচ্চা পায় না, আর টাকা দিয়ে উল্টো বাচ্চা দিকে যায়। বাবুটা সুন্দরই আছে।
এই মেয়ে, এই এই মাতারি, এই মাতারি, এই মাতারি, বাচ্চা দাও।
এই বাচ্চা দিব মানে? আমার বাচ্চা আপনারই দিব কেন?
বাচ্চা কি দিবা তুমি?
আমার বাচ্চা আমি আপনারই দিব কেন?
এটা আমার নাতিন।
কে নাতিন আপনার? হ্যাঁ ওলা গো কয় কি আমার বাচ্চাগুলো রেজ বয়া কিসের আপনার নাতিন?
কিসে তোমার বাচ্চা?
বাচ্চা আমার।
তোমার যে মহিলা বাচ্চা দিছে এটা আমার ছেলের বউ। বাচ্চা দিবা না আমি পুলিশে খবর দেবো? কোনটা?
ও খালু, খালু আমার দোষ নেই খালু, ওই বেডি আমার জোর করে দিয়ে গেছে খালু, টাকা দিছে খালু, পুলিশ ডাক দিয়ে না খালু, বাসা বাড়ি কাম করে খাই।
দাও বাচ্চা দাও।
বাচ্চা না খালু, আমার দোষ নেই।
না ভাইয়া, ভাইয়া
বাচ্চাটা সুন্দর আছে খালু, আমি জায়গা
শোনো, যে কেউ আইসাই বাচ্চা দিয়ে দিলে লোভে পড়ে বাচ্চা নিয়ে নিও না।
খালু আমরা টাকা দিচ্ছি, আমি কি করবো
গরিব মানুষ একটা ঝামেলায় পড়লে কিন্তু একটা জীবন শেষ হয়ে যাব। যাও ভাগো,
টাকা?
অসভ্য কোথাকার। না ভাইয়া কান্দে না, কান্দে না।
ভাবি বসেন, আপনার কথা মতো বাচ্চাটা দান করে দিয়েছি।
তাই নাকি? কখন? কেউ তো দেখে নাই?
কেউ দেখেনি।
যাক ভাবি, এতদিন একটা ভালো কাজ করছেন।
তুমি আমার একটা ক্রিম দিতে চাইছিল,
হ্যাঁ নিয়ে আসবো না। এবার যা হইবেন না আপনি, বারো বছরে কচি মেয়ে হয়ে যাবেন।
সত্যি কথা?
হম, এখন তো আছেন পেঁয়াজের মতন, তখন আপেলের মতো হয়ে যাবেন।
আপেলের মতো হওয়ার জন্যই তো বাচ্চাটা বিক্রি করছি।
একদম ঠিক কাজ করছেন।
কিসে কান্দসকে?
আমার বাবুটা চুরি হয়ে গেছে,
হ্যাঁ,
বাবুটা চুরি হয়ে গেছে।
কেমনে চুরি হয়েছে?
আমি একটু দোকানে গেছিলাম ফোনে টাকা ভরার জন্য, পরে একটা লোকের কাছে দিছি, তারপরে ফোনে টাকা ভরছি, পিছনে তাকাই দিই বাবু নাই। তুমি আমার বাবুটা এনে দাও না, তুমি আমার বাবুটা এনে দাও। আমি অনেকক্ষণই করছি আমার বাবুর জন্য, কিন্তু আনতে পারিনি।
তোর বাচ্চা হারাই গেছে আর তুই এনে বয়ে রইছস। হ্যাঁ,
আমি বাবির ডাইকে নিয়ে আসছি যে বাবির ফোন দিয়ে তোমার ফোন দিব। তুমি আমার বাবুটা এনে দাও না, আমার বাবুর লেগে অনেক কষ্ট হইতেছে।
সত্যি করে ক, আমার বাচ্চা কই?
আমি সত্যি করে বলতেছি, আমার বাবুটা চুরি নিয়ে গেছে।
সত্যি করে ক, আমার বাচ্চা কই? বারবার এক কথা কস।
বাই বাপ,
তুমি কি আমার কথা বিশ্বাস করতেছো না?
ভাবির কোনো দোষ নাই তো, ভাবি তো এই কান্না করতেছে কখন ধরে।
আপনি চুপ থাকেন। সত্যি কথা কবি তুই?
আমি তোমার সত্যি কথা বলতেছি,
সত্যি কবি না তো? আমার বাচ্চা কই কবি না তো? হ্যাঁ,
আমি সত্যি করে বলতেছি।
সত্যি করে কইতাছস? হ্যাঁ, সত্যি করে কইতাছস? একদম মাইরা ফেলামু কিন্তু। সত্যি করে ক, আমার বাচ্চা কই?
আমি কি করবো? আমি বাইরে গেছি, আমি বাচ্চা নিয়ে গেছি, আমি কি করবো বলো?
তুই আমার জানাস না কি লেগা? হ্যাঁ,
আমি তোমার জানাবো ফোনে টাকা নাই, আমি টাকা ভরতে গেছিলাম বাইরে।
এই কান্দাকাটি বন্ধ কর। ঘরে গরম পানি আছে?
না গরম পানি নাই। কেন তুমি গোসল করবো গরম পানি দিয়া?
গরম পানির ভিতরে মরিচের গুঁড়া মিশায়া ওইটার ভিতরে তোরা বসাবো। সত্যি করে ক, আমার বাচ্চা কই?
ভাবি আপনি থাকেন, আমি আসি। হ্যাঁ
এই এনে বসেন।
না ভাই, আমার জামাই এসে তো।
বসতে বলছি, এনে বসেন। এখনো সত্যি কথা কবি না আমার বাবু কই?
আমি তোমার সত্যি কথাই বলতেছি,
তুই আমাকে সত্যি কথা কইতাছস? হ্যাঁ, তুই বলবি না তো সত্যি কথা?
আমি সত্যি কথা বলতেছি।
আব্বা, আব্বা, এই যে বাবা এসে গেছে, বাবা এসে গেছে।
ভাবি এটা কি আপনার বাচ্চা?
আম্মা, আমার বাচ্চাটা কোন থেকে আনছেন দেন? আমার
এই এনে বস। নাটক করস? হ্যাঁ, নাটক করস? একটা তুই নাটক করস না?
আমি নাটক করবো কেন?
হ্যাঁ, তুই বাচ্চাটা কিভাবে পারলি? হ্যাঁ, একটা কাজের মহিলার কাছে আমার বাচ্চাটা দিয়েতে কিভাবে পারলি?
সি সি সি, তুমি এগুলো কি বলতেছো?
আবার সিসি করস, আবার সিসি করস। হ্যাঁ, তুই কি মা? হ্যাঁ, তুই তো মা নামের কলঙ্ক।
একটা কাজের মহিলার কাছে আমার বাচ্চাটা দিছিস কেন? হুম,
আমি দেই নেই তো।
তুই দেশ নাই?
না মাইর না।
সত্যি কথা কবি না? সত্যি কথা কবি না? ক ক, সত্যি কথা ক ক।
সি সি ভাবি, আপনি কেমনে পারলেন নিজের বাচ্চাটা কাজের লোকের কাছে দিয়ে দিতে? আপনি মা নাকি অন্য কিছু?
এই আপনি তো বলছেন আমারে, আপনি এরপর দিনটা চব্বিশ ঘন্টা এসে আমার বুদ্ধি দিচ্ছেন জানো। ভাবে আমার বলে কি, আমার বলে আশি বছর বুড়ির মতো লাগে, আর বলে আমার বলে এই চামড়া দুধ রয়ে গেছে, আমার বাচ্চারা দুধ খাওয়াইলে বলে আমার ফিগার ফুগার সব নষ্ট হয়ে যাবো। আর আমার বলছে কি জানো, বলছে বাচ্চাটা কারোর বিক্রি করে দিলে আমার একটা ক্রিম দিব, ওটা মাখাইলে বলে আমি আবার সুন্দর হয়ে যাবো।
মিথ্যে কথা বলেন কেন আমার নামে ভাবি?
আমি কেন মিথ্যা কথা বলবো?
এনে বয়,
আমার তো দোষ নাই, তুমি আমার মারো কেন?
তোর দোষ নাই। হ্যাঁ হ্যাঁ, তোর চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে যাইব, হ্যাঁ তোর ফিগার নষ্ট হয়ে যাইব, তোর শরীরের চামড়া ধুতরা ধইরা গেছে, তুই কালো হয়ে গেছিস গা।
সব দোষ এই ভাবির।
হ্যাঁ, এই জন্য ওই যে কাজের মহিলার কাছে আমার বাচ্চাটারে দিয়েছিস। হ্যাঁ, তুই কি মা? হ্যাঁ, তুই কিভাবে পারলি তোর পেটের সন্তানটারে আরেক জায়গায় দান করে দিতে? তোর ভিতরে কি একটু মায়া দয়া নাই? মায়া লাগলো না আমার বাচ্চাটার জন্য? হ্যাঁ,
ভাই আপনাদের ফ্যামিলির সমস্যা আপনারা মিটান, আমি বাসায়
হ্যাঁ, উনি তো আগুন যা লাগানো লাগাই দিছে।
বেয়াদব মহিলা।
ধর তো ভালো করে, বাচ্চা হলইতে শিখস না এখন তোরে।
সরেন ভাবি।
এই মহিলা কি বলছেন? হ্যাঁ, বাচ্চারে বুকের দুধ খাওয়াইলে ফিগার নষ্ট হয়ে যাব, চামড়া ঝুলে গেছে, আশি বছরের বুড়ি গো মতো লাগে। আপনার বাসায় আয়না আছে? এই যে আমার দিকে তাকান, আপনার বাসায় আয়না আছে দুইটা?
দুইটা
ঠিক মতো চেহারা দেখেন। হ্যাঁ, আমার একটা দাদি ছিল, বয়স ছিল কত জানেন? একশো পঁয়ত্রিশ বছর। এই যে এই যে আমার দিকে তাকান একটু, মনে থাকতো। আমার ওই দাদিরও আপনার চাইতে অনেক সুন্দর লাগে।
হবে কেন না তো
হ্যাঁ, নিজের তো বডি নাই, আরেকজনের বডি লিয়ে লাফালাফি করে নাকি?
বডি মনে আপনাদের ভাড়া করে চলি।
হ্যাঁ, ভালো হয়ে যান, এখনো সময় আছে, ভালো হয়ে যান। এই যে মানুষের ঘরে আগুন দিয়েন না, নিজের সংসারে যেদিন আগুন লাগবো না, নিবানের মতো লোক পাইবেন না। এই কাজগুলি করেন না।
গায়ে হাত দিয়ে কথা বলতেন।
আপনার মতো কিছু মহিলা আছে, এদের কোনো খায়া দেয়া কাজ নাই। কি করে জানেন? সকাল বিকাল কার স্বামী মারছে, কার স্বামী বকছে, কার স্বামী কার গালে কয়টা চুমা দিছে, এগুলি লিয়া সারাদিন ব্যস্ত থাকে।
হুম, এর জন্য মানুষের ভালো বুদ্ধি দিতে না, ভাবির ভালো বুদ্ধি দিছিলাম,
এগুলি করেন না। ভালো বুদ্ধি দিচ্ছেন। হ্যাঁ, দুই মাসের শিশু সন্তান, বুকের ধন, মায়ের বুকের ধন, আর সে মায়েরে সন্তান হারা করাইছেন। দুই মাসের শিশু বাচ্চাটারে কাজের মেয়েরে দিয়েছে, তারপর আবার সাথে টাকাও দিয়েছে এক লাখ। আপনার সন্তান আছে? হ্যাঁ, হইব কই থেকে?
হয় না সমস্যা।
আপনার নিজের সন্তান তো নাই, আপনি বুঝবেন কি থেকে সন্তানের মর্মটা কি? এ বোমা, সারা পৃথিবী আছে না, সারা পৃথিবীর সবাই পারে ফালায় দিতে। মা এমন একটা শব্দ, মধুর শব্দ, মা কোনোদিন কখনো কোনো সময় সন্তান ফেলতে পারে না। সন্তানের জন্য মা নিজের জীবন পর্যন্ত বিলায় দিয়ে দেয়। দশ মাস দশ দিন যে সন্তান গর্ভে ধারণ করছো, সারা সারা রাত সন্তানের জন্য কষ্ট করছো, সন্তান প্রসবের সময় তোমার জীবন নিয়ে টানাটানি লাগছে, আর সেই সন্তান বুকের ধন তুমি কি করছো? নিজের ফিগার, নিজের সৌন্দর্য ধরে রাখার জন্য, নিজের রূপ যৌবনকে ধরে রাখার জন্য সে সন্তানকে আরেকজনের হাতে তুলে দিছো।
আব্বা, আমি এই শয়তান মহিলার কথা শুনি না, আমি ভুল করছি, আমার বাচ্চারা বিক্রি করে দিয়েছিলাম, মানুষের আমার মাফ করে দেন আব্বা।
তুমি আরেকজনের কথা কেন শুনবা? হ্যাঁ, ও যদি একটা বাটির মতো প্রসাব করে বাটিতে করে এনে দেয়, তোমার খাইতে খাইবা? হ্যাঁ,
আব্বা আমার আর লজ্জা দেন না, আমি আমি ভুল করছি,
ছাড়ো পা ছাড়ো।
আমার মাফ করে দাও, আমি ভুল করছি, আমার মাফ করে দাও।
তুই আমার পাশার, আমার বাচ্চা আমি পালুম, তোর পালা লাগবো না। তোর কাছে আমার বাচ্চা নিরাপদ না, বুঝোস নাই? তোর আমি তালাক দিব। আরে আপা শুনেন, আপনার জামাই তো আপনার বাচ্চা দিতে পারে না, যদি আপনার বাচ্চা লাগে আমার কাছে আইসেন, যেই কটা লাগে সেই কটা দিয়ে দেবো।
আমি আর এরকম করবো না,
যান।
আমার জামাই মিনিটে মিনিটে বাচ্চা দিতে পারে।
এটা দেখলেই বোঝা যায়, হ্যাঁ পনেরো বছর হয়েছে বিয়ে হয়েছে, একটা বাচ্চার মুখ দেখাইতে বলেন আবার কথা বলেন। এই তোমার পছন্দ, আব্বার বাইক আমার ঘরের থেকে বাইক করো, ওই যে ডাইনি, বাইরে আমার ঘর থেকে বাইরে, তোর চেহারা আমি দেখতে চাই না, বাইর।
আমার ভুল হয়ে গেছে, তোমার মাফ করে দাও। আমি আর
আব্বা ওরা আমার সামনে থেকে শর্ত বলো, আব্বা সরো।
এই এই ওঠো ওঠো, বসে গেল। তোমারে প্রথম যেদিন আমার ছেলের বউ করে বাড়িতে আনছি না, আমি কি ভাবছিলাম জানো? যে তুমি আমার ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করবা, আমার গোটা পরিবারের মুখে হাসি ফুটাইবা। তুমি কি করছো? হ্যাঁ, নিজের সৌন্দর্য রক্ষা করার জন্য চাঁদের মতো আমার এত সুন্দর নাতিটারে তুমি কি করছো? একটা কাজের মেয়ের হাতে তুলে দিছো, সাথে আবার টাকাও দিয়ে আসছো। কত নিকৃষ্ট, কত নোংরা তুমি। শোনো, তোমার এবারের মতো মাফ করে দিতেছি। ভবিষ্যতে যদি কোনোদিন এইরকম উদ্ভট চিন্তা ভাবনা করো আর বিন্দু মাত্র কোনো দোষ পাই, ঘাটটা ধইরা বাড়ির থেকে বের করে দেবো। দে বাচ্চা দে,
না আব্বা, আমার বাচ্চা মাইরা ফেলাইব, ওর কাছে দিব না আমি, ও মা নামে কলঙ্ক।
দে দে, বুকের দুধ খাবে দে। বাচ্চাটা কান্না করতেছে, দেখ না কেন?
দাও।
এই আমি বলতেছি দে,
আব্বা মাইরা ফেলবো আমার বাচ্চার আব্বা।
তোরে দিতে বলছি দে।
যাও ভিতরে নিয়ে যাও, দুধ দাও।
আব্বা তুমি ওরা মাফ করে দিলে আব্বা। বুঝলাম না আব্বা, এটা তুমি কি করলে আব্বা?
কথা জিগাই না দেখাম।
জিজ্ঞেস করো
এই ডিউটি আবার কবে তুলিস? জন্ম বেটি বাচ্চা বানাই দেস,
তুমি কি সব বলো না আব্বা, এটা তো কথার কথা বলছি আব্বা, তোমার লজ্জা শরম নাই আব্বা। সে।
বিশ্বাস নাই রে, হইতেও পারে।